আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি পুঁটি মাছের ঝোল। আমি রান্না করার জন্য সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আমরা কাটার বয়ে অনেকেই ছোটো মাছের তুলনায় বড় মাছটা একটু বেশি খেয়ে থাকি, কিন্তু স্বাদে কিন্তু বড় মাছের তুলনায় ছোটো মাছের স্বাদটা একটু বেশি। আমি এখানে পুঁটি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এরকম করে মাছগুলো কেটে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আর এখন আমি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আমার আস্তে আস্তে লাল হয়ে আসছে। এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করছি আর সাথে একটু পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। আর এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মরিচ আর হলুদটা পানির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটাতে আমার বলক চলে এসেছে, আমি সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার মরিচ আর হলুদের পানিটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি কাঁচামরিচগুলো ছেড়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, এখন আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি আমার পুঁটি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি বেশি পুঁটি মাছগুলো নাড়াচাড়া করব না, কারণ পুঁটি মাছ আর পাবদা মাছ খুবই সফট থাকে, এগুলো বেশি নাড়াচাড়া করা যায় না। আস্তে আস্তে বলক চলে এসেছে, এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। পুঁটি মাছের ঝোলটাতে আমার তেল ছেড়ে আসলেই আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমার এই পুঁটি মাছের ঝোলের রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবে যে আমার রেসিপিটা কেমন হয়েছে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।